প্রিয় দর্শক, আপনারা কিন্তু দেখছেন এই সাজেকের যে প্রধান সড়ক, এই সড়কের পাশেই কিন্তু মূলত স্থানীয় আদিবাসীরা কিন্তু বাঁশের তৈরি বিভিন্ন মগ, পানির পট সহ নিত্যপণ্য কিন্তু তৈরি করে তারা মূলত গ্যাসের মাধ্যমে লিখে এটা কিন্তু ট্যুরিস্টদের কাছে বিক্রি করছেন। এটা স্থানীয় আদিবাসীদের একটি শিল্প সংস্কৃতি এবং এটি তাদের নিজস্ব তৈরি পণ্য। এটি কিন্তু এই সাজেকের একটি আকর্ষণীয় বিষয়। এটা দেখেন যে তিনি লিখছেন, একজন কারিগর অনেক সুন্দর করে কিন্তু লিখছেন। দেখেন কত দর্শনার্থী এখানে অবস্থান করছেন। সবাই কিন্তু এই বাঁশের তৈরি এই পণ্যগুলো নিজ নিজ জেলায় নিয়ে যাওয়ার জন্য এবং প্রিয়জনের নাম লিখে হয়তো এটা নিয়ে তাকে উপহার হিসেবে দিবেন, এমনটাই কিন্তু আমরা জানতে পেরেছি। দেখছেন স্থানীয় আদিবাসীদের যেসব পণ্য, একটা মামনির জন্য কিন্তু ক্রয় করলো। এটা হয়তো এই যে স্থানীয় আদিবাসী এই ছেলেটা তাদের হাতে গ্যাসের মাধ্যমে কিন্তু লিখে দিবে, এমনটাই কিন্তু আমরা জানতে পেরেছি। দেখছেন, দেখুন কত সারি সারি কিন্তু দর্শনার্থী কিন্তু এখানে দাঁড়িয়ে আছে। এই যে গ্যাসের মাধ্যমে কিন্তু তৈরি করে দিচ্ছে, হাতে লিখে দিচ্ছে নাম। দেখছেন আপনারা কত পণ্য তাদের কাছে, বাহারি বাঁশের তৈরি পণ্য এগুলো। এগুলো মূলত তাদের স্থানীয় শিল্প। এটি এখানে যারা ভ্রমণে আসেন তারা কিন্তু সাধারণত কিনে থাকেন এবং প্রিয়জনদের নাম লিখে নেন, এমনটাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি দর্শক। প্রিয় দর্শক, আপনারা কিন্তু দেখছেন সাজেকের স্থানীয় যে আদিবাসীরা রয়েছেন তারা কিন্তু এখানে তাদের নিজস্ব তৈরি বাঁশের ধূমপান করার যে যন্ত্র সেটি কিন্তু তারা নিজেরা তৈরি করে মূলত এভাবেই ধূমপান করে থাকেন যারা ধূমপায়ী আছেন। পরবর্তী ভিডিওতে দেখবেন কংলাক পাহাড়ের শিশুদের জনপ্রিয় খেলা।